কি কারণ যায়নি সে বলে, কি ভুল আমি করেছি ভুলে। অজস্র বাহার আমি ক্ষমা চেয়েছি নিজে জ্বলে, কি কারণ যায়নি সে বলে, কি ভুল আমি করেছি ভুলে। অজস্র বাহার আমি ক্ষমা চেয়েছি নিজে জ্বলে। সে যে হৃদয় পথের রোদে একরাশ মেঘ ছড়িয়ে হারিয়ে গেল নিমিষে, কোনো কারণে কোনো কারণে ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে। কোনো বাঁধনে কোনো বাঁধনে বাধা তো গেল না তাকে, বাধা তো গেল না কিছুতে।